কাল কলকাতার নগর দায়রা আদালত থেকে একটা সমন জারি হয়েছে। কার এগেনস্টে? না মাননীয় বিধায়ক, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার নামে। ইস্যুটা কে করলো? কলকাতার নগর দায়রা আদালত। কেন করলো? না সেখানে শওকত মোল্লা নাকি বলেছে যে নওশাদ সিদ্দিকী সাহেব বিজেপির কাছ থেকে 30,000 কোটি টাকা নিয়েছে। কোনো এক মিটিংয়ে তিনি লম্বা গলায় ভাষণ দিয়ে বলেছে, মাইকে বলেছে। তো কথাটা যখন আমার দলের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেবের কাছে পৌঁছালো, মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয় কী করলেন? নগর দায়রা আদালতে ওই বিধায়ক নটোরিয়াস ক্রিমিনাল, যাকে কুখ্যাত আসামি বলে হিউম্যান রাইটস কমিশন আখ্যায়িত করেছে, তার এগেনস্টে একটা মানহানির মামলা দায়ের করলো নগর দায়রা আদালতে। আদালতে মামলা দায়ের করার পর আদালত মামলাটা গ্রহণ করেছে, তার এজাহারি হয়েছে। হওয়ার পরে মাননীয় বিধায়ক শওকত মোল্লার এগেনস্টে তলব করেছে, নোটিশ জারি করেছে, সমন জারি করেছে। এই সমন যদি রিটার্ন করে শওকত মোল্লা, তাহলে শওকত মোল্লার এগেনস্টে ওয়ারেন্ট ইস্যু হবে। আর যদি নোটিশটা শওকত মোল্লা অ্যাকসেপ্ট করে, নিয়ে নেয়, তাহলে নেক্সট ডেটে, নেক্সট ধার্য দিনে শওকত মোল্লা সাহেবকে আদালতে হাজির হতে হবে এবং আদালতে প্রমাণ করাতে হবে যে নওশাদ সিদ্দিকী সাহেব যে 30,000 কোটি টাকা নিয়েছে, কার কাছ থেকে নিয়েছে, কবে নিয়েছে এবং কখন নিয়েছে, কার সামনে নিয়েছে, এ প্রমাণ করার দায়িত্ব কিন্তু শওকত মোল্লার। যদি না করতে পারে, তাহলে ওই মানহানির মামলায় শওকত মোল্লার নামে ডিগ্রি চাপবে। ডিগ্রি চাপার পরে তখন বুঝতে পারবে শওকত মোল্লা যে কত ধানে কত চাল। কারণ শওকত মোল্লার বোঝা উচিত যে বাপেরও বাপ থাকে। কারণ আপনি শওকত মোল্লা নওশাদ সিদ্দিকী সাহেব সাথে পাল্লা নিতে যাবেন না। নওশাদ সিদ্দিকী সাহেব আর আপনি আকাশ পাতাল পার্থক্য। নওশাদ সিদ্দিকী সাহেবের মেরুদণ্ড, নওশাদ সিদ্দিকী সাহেবের শিক্ষাগত যোগ্যতা, নওশাদ সিদ্দিকী সাহেবের শব্দচয়ন, নওশাদ সিদ্দিকী সাহেবের শ্রুতিমধুর ভাষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে। আপনার জায়গা কিন্তু সম্পূর্ণ আলাদা। তাই আপনাকে বলি শওকত মোল্লা সাহেব, নওশাদ সিদ্দিকী হচ্ছে কাশ্মীরি উল আর আপনি হলেন বগলের চুল। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পশ্চিমবঙ্গে চালু হয়েছে। আমাদের রাজ্য সরকার প্রথমে বিরাট আওয়াজ তুলেছিল, আমি আছি, ওয়াকফ নিয়ে কেউ গুলুগুলি করবেন না, আমি থাকতে ওয়াকফ বিল, ওয়াকফ আইন চালু হতে দেব না। আজকের আমরা কি দেখলাম? সরকার ওয়াকফ বিল মেনে নিয়েছে, মুসলমানদেরকে সরকার বলির পাঁঠা করল। তার পরিপ্রেক্ষিতে যারা মুসলমান এমএলএ আছে, যারা সংখ্যালঘু সম্প্রদায় থেকে এমএলএ আছে, অনেকগুলো এমএলএ আছে, বিধায়ক আছে, যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, জাভেদ খান ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজও পর্যন্ত কেউ ওয়াকফ বিল নিয়ে প্রতিবাদে নামতে দেখলাম না। বরং যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করছিল, যেমন নওশাদ সিদ্দিকী, তার দল বা তার কর্মীদেরকে এই সরকার মিথ্যাভাবে কেস দিয়ে জেলে পুরে রেখেছে। শামশেরগঞ্জে মুসলমান লোকদের জেলে পুরে রেখেছে। তাই আমি এই ওয়াকফ বিল নিয়ে যারা মুসলমান বিধায়ক আছে, তার মধ্যে একজন আছে গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তার উদ্দেশ্যে আমার বার্তা, আমি কলম ধরেছি তাহার উদ্দেশ্যে। কবিতার নাম বলির পাঁঠা। আমি আইনজীবী শাহাদাত শাহ, ডায়মন্ড হারবার। আলেম জাতির কলঙ্ক তুমি মঙ্গলকোটের প্রহরী, আলেম জাতির কলঙ্ক তুমি মঙ্গলকোটের প্রহরী, জমিয়াতকে বন্ধক দিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। আলেম জাতির কলঙ্ক তুমি মঙ্গলকোটের প্রহরী, জমিয়াতকে বন্ধক দিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। বিবেক বলে কিছু নেই তোমার লোভী অন্তরে, বিবেক বলে কিছু নেই তোমার লোভী অন্তরে, মনুষ্যত্বের বলি দিলে কালীঘাটের প্রান্তরে। কত সহজে বিকিয়ে দিলে, কত সহজে বিকিয়ে দিলে সংগঠনের মান, লোভ লালসায় জর্জরিত তোমার সাজানো বাগান। ইমান বেচে, ইমান বেচে গাইলে তুমি দিদির জয়গান, আলেম জাতি শুনবে না আর তোমার কলতান। তোমার দিদি বাঁচাতে আর, তোমার দিদি বাঁচাতে আর পারবে না তো গদি, কেন? নাগপুরেতে গভীর আঁতাত দিদির সাথে মোদি। তোমার দিদি বাঁচাতে আর পারবে না তো গদি, কেন? নাগপুরেতে গভীর আঁতাত দিদির সাথে মোদি। ওয়াকাব তোমার চলে গেছে, ওয়াকাব তোমার চলে গেছে, হায় রে মুসলমান, এখনও কি আলেম সমাজ 2500 চান? ওয়াকাব তোমার চলে গেছে, হায় রে মুসলমান, এখনও কি আলেম সমাজ 2500 চান? তাই মুসলমান আর হবে না, তাই মুসলমান আর হবে না দিদির বলির পাঁঠা। সময় থাকতে বলে দিও সবাই, bye bye tata, bye bye tata. নমস্কার।